যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠকের প্রস্তাব দিয়েছে ঢাকা। তবে নয়াদিল্লি এখনও এ ব্যাপারে সাড়া দেয়নি। শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এ খবর জানিয়েছে। হিন্দুস্তান টাইমসের ওই প্রতিবেদনে বলা হয়েছে, চলতি সপ্তাহের শুরুতে ভারতীয় সংবাদ মাধ্যম প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব মন্তব্য করেছেন তাতে নরেন্দ্র মোদীর সঙ্গে তার এই বৈঠক হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। এর কারণ হিসেবে তারা বলেছেন, ওই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে দেওয়া ওই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতে থাকা অবস্থায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশ নিয়ে করা মন্তব্যের সমালোচনা করেন। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস ইঙ্গিত দেন, বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যর্পণ চাইতে পারে এবং বলেন, শেখ হাসিনার আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের সব দল ইসলামপন্থী, এই বয়ান থেকে ভারতের সরে আসা উচিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাক্ষাৎকারে আরও বলেন, বাংলাদেশ ফেরত না চাওয়া পর্যন্ত ভারত যদি শেখ হাসিনাকে রাখতে চায় তাহলে শর্ত হতে পারে তাকে চুপ থাকতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ভারতে বসে তিনি কথাবার্তা বলছেন ও দিক নির্দেশনা দিচ্ছেন, কেউ এটা পছন্দ করছেন না, এটা আমাদের বা ভারতের জন্য ভালো নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য নিয়ে নয়াদিল্লি এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। ডক্টর মোহাম্মদ ইউনূসের এ ধরনের মন্তব্য দুই দেশের মধ্যে সম্পর্ক তলানিতে পৌঁছেছে বলে ধারণা করছে ভূরাজনৈতিক বিশ্লেষকরা। ভারতের কলকাতা থেকে প্রকাশিত আনন্দবাজার পত্রিকায় গত সাতই আগস্ট বাংলাদেশ পরিস্থিতি আঞ্চলিক চ্যালেঞ্জ বলছেন বিশেষজ্ঞরা শিরোনামে এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে বসে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে দেশ নিয়ে মন্তব্য করায় দ্বিপাক্ষিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে অভিযোগ করেছেন মোহাম্মদ ইউনূস। পাশাপাশি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার মন্তব্য, হাসিনা ছাড়া বাংলাদেশের সমস্তটাই ইসলামী রাজনৈতিক শক্তি, এমন ভাবনা ছাড়তে হবে ভারতকে। কিন্তু নয়াদিল্লির রণকৌশলগত বিশেষজ্ঞ মহলের বক্তব্য, অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক কাজকর্মে যে নকশা ফুটে উঠছে তাতে মনে হচ্ছে বাংলাদেশ মৌলবাদীদের নতুন স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে। তাদের কথায়, অন্তর্বর্তী সরকারের চলতি পদক্ষেপগুলি শুধুমাত্র বাংলাদেশের ধর্মনিরপেক্ষতা এবং সংখ্যালঘু জনগোষ্ঠীর প্রাণই বিপন্ন করছে না, বৃহত্তর আঞ্চলিক নিরাপত্তাকেও বিপদের মুখে ফেলছে। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার প্রশ্নে একটি বড় চ্যালেঞ্জ। পাকিস্তানের চারপাশের দেশগুলি যেভাবে তাদের সন্ত্রাসের কারখানা নিয়ে উদ্বিগ্ন, এক্ষেত্রে পরিস্থিতি সেই দিকেই যাচ্ছে।
প্রতিবেদনে বলা হয়, ভারতের প্রতি লক্ষ্যহীন ক্রোধ এবং অন্যায় বিরোধিতা করে গেলে তা ভারত বাংলাদেশ ভবিষ্যৎ সম্পর্ককেই দুর্বল করবে উল্লেখ করে আনন্দবাজার পত্রিকা বলেছে, পঞ্চাশটি বিশ্ববিদ্যালয়ের সমস্ত উপাচার্য সহ উপাচার্য কোষাধ্যক্ষকে পদত্যাগ করানো হয়েছে। একশো পঁচাত্তরটি বিদ্যালয়ের প্রধান শিক্ষককে পদত্যাগ করানো হয়েছে। জোর করে সরিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতিদের, যার মধ্যে রয়েছেন প্রধান বিচারপতি এবং অ্যাটর্নি জেনারেলও। ফেরত পাঠানো হয়েছে এগারো জন রাষ্ট্রদূত, সরানো হয়েছে আগের সরকারের তেত্রিশ জন স্থায়ী এবং তিনশো জন সহ সচিবকে। একশো আশিটি মামলা দায়ের করে জড়ানো হয়েছে দু লক্ষ আওয়ামী লীগ কর্মীকে। আওয়ামী লীগের অনেক নেতা গ্রেপ্তার হওয়ার ভয়ে আত্মগোপনে আছেন। সব মিলিয়ে ভারতীয় রাজনৈতিক বিশেষজ্ঞরা বাংলাদেশ পরিস্থিতিকে জঙ্গলের রাজত্ব বলে অভিহিত করতে চাইছেন বলে আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনে মন্তব্য করা হয়। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.